আমার চেনা ক্লাসরুম বন্ধ তালা পড়ে আছে কতদিন হাজার সুরের ছন্দ আর ক্যান্টিনে জমারি মনে পড়ে যায় স্মৃতিতে স্মৃতিতে হাজার সুখের ক্ষণ মনে পড়ে যায় টিফিনের পরে গল্পের আয়োজন মনে পড়ে যায় স্মৃতিতে স্মৃতিতে হাজার সুখের ক্ষণ মনে পড়ে যায় টিফিনের পরে গল্পের আয়োজন আজান শুনে ফজর শেষে ঘুম থেকে উঠতাম বাবা মায়ের ওই মিষ্টি ডাকে তিক্ততা খুঁজতাম আজান শুনে ফজর শেষে ঘুম থেকে উঠতাম বাবা মায়ের ওই মিষ্টি ডাকে তিক্ততা খুঁজতাম আমার বায়োলজি বক্স নিখোঁজ হলো জামিটিটা পড়ে নেই উপপাদের ধাদাগুলো বুঝি এখন আর মনে নেই আমার বায়োলজি বক্স নিখোঁজ হলো জামিটিটা পড়ে নেই উপপাদের ধাদা গুলো বুঝি এখন আর মনে নেই কোথায় আমার সেই ক্ষণ আজ খুঁজি বারবার বদ্ধ জীবন বন্ধ করুন শেষ হবে কি আর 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 আমার চেনা ক্লাসরুম বন্ধ তালা পড়ে আছে কতদিন হাজার সুরের ছন্দ আর ক্যান্টিনে জমারি